এত সচেতনভাবে আসছি dhaka থেকে, কোনো ধরনের কোনো এত গাড়ি, তারপর কোনো ধরনের কোনো ই হয় না। Eid না হইলে সত্যি আমি এদের এদের ই করে কমপ্লেন করে।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে ছাব্বিশে রমজান, পাঁচ তারিখ শুক্রবার। আর আমি হচ্ছে আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো সেজন্য আমি ঘুম থেকে উঠছি আপনার তিনটা বাজে। ঘুম থেকে উঠে রান্নাবান্না করছি। রান্নাবান্না কর করার পরে হচ্ছে সেহরি করলাম, সেহরি করে নামাজ পড়ছি, নামাজ পড়ে হচ্ছে আমি রওনা দিছি। কারণ হচ্ছে দিনের বেলা যে রোদ উঠে, এই রোদের মধ্যে আসলে জার্নি করাটা কষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি চেষ্টা করছি রোদ ওঠার আগে আগে বাড়িতে পৌঁছতে পারবো। আর আমার একটা ইচ্ছা ছিল যে আজকে নামাজ, শুক্রবারের নামাজটা আমি আমাদের মসজিদে পড়বো। আশা করি ঠিকঠাক মতো যাইতে পারবো, পথে ঘাটে যদি কোনো সমস্যা না হয়। আমি এখন আছি মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে, আর আমার সামনেই একটা বাইক যাচ্ছে, ওই বাইকটাতে হচ্ছে বাবা ছেলে যাচ্ছে। তো আসলে এরকম দৃশ্যগুলো দেখলে আমার কাছে অনেক ভালো লাগে আর অনেক কষ্টও লাগে, কারণ যার বাবা নাই সে একমাত্র এই ফিলিংসটা বুঝতে পারবেন। তো বাবা ছাড়া আরও একটা Eid করার জন্য বাড়িতে যাচ্ছি। বাবা থাকলে হয়তো ঈদটা আর একটু আনন্দ হইতো, আরও বেশি ভালো হইতো। সত্যি বলতে বাবা ছাড়া আসলে পৃথিবীটা যে কত কষ্টের, একমাত্র যার বাবা নাই সেই বুঝে। আমরা হয়তো থাকতে অনেকেই মূল্য দিই না, বাবার কথা শুনি না, বাবার সাথে তর্ক করি, বাবার সাথে খারাপ ব্যবহার করি। তো যখন থাকে না তখন আসলে ব্যাপারটা বুঝতে পারি, এটা ফিল করি। আর দিন শেষে বাবা থাকাটা জরুরি। বাবার টাকা পয়সা, ধন সম্পদ এইগুলো আসলে কোনো ম্যাটার করে না। কারণ আপনি জীবনের যখন বড় বড় ডিসিশনগুলো নিতে যাবেন, যখন বড় বড় কোনো কাজ করবেন, তখন যে একটা সাপোর্ট দরকার হয়, ওইটা যখন আপনার বাবা থাকবে না তখন ওই সাপোর্টটা আপনি কখনো পাবেন না, আর আপনি ওইভাবে কাজও করতে পারবেন না। সো বাবা থাকাটা জরুরি। বাবার টাকা পয়সা, ধন সম্পদ এগুলো আসলে কোনো ম্যাটার। কথা বলতে বলতে আমি চলে আসছি padma setu টোল প্লাজার সামনে। এই আমি যে এখন লাইন দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বাইকারদের জন্য আলাদা করে লেন করা। তো নর্মালি যেটা হয়, ঈদের এক দুই দিন আগে থেকে প্রচুর জ্যাম থাকে এই জায়গাটায়, প্রচুর জ্যাম থাকে। মানে আমি তো এখন যে স্পিডে চালাই ভিতরে যাচ্ছি, এই স্পিডে আপনি কখনোই চালাই ঈদের আগে অ্যাটলিস্ট আপনি কখনোই এভাবে আপনি ঢুকতে পারবেন না, একদম পুরোটা জ্যাম থাকে। তো সেই জন্যই আসলে আমি মূলত সবসময় চেষ্টা করি যখনই বাড়িতে যাই আমি ঈদের চার পাঁচ দিন আগে রওনা দেওয়ার চেষ্টা করি, কারণ একমাত্র জ্যামের কারণে। আগে ফেরিতে জ্যাম থাকতো, এখন হচ্ছে আপনার এখানে মোটরসাইকেলের জ্যাম থাকে, কারণ মোটরসাইকেল লেন একটাই, আপনি যাইতে হলে একটা দিয়ে যাইতে হবে। আর একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আপনি মোটরসাইকেল নিয়ে কখনোই হেলমেট ছাড়া আপনি padma setu পের হতে পারবেন না। আপনি যদি সর্বোচ্চ আপনার সাথে একজন নিতে পারবেন আপনি, আর যদি আপনার হেলমেট না থাকে তাহলে ওই একজন আপনি যাইতে পারবেন না। আপনি অবশ্যই হেলমেট থাকতে হবে, প্রত্যেকজনের মাথায় হেলমেট থাকতে হবে। হেলমেট ছাড়া আপনি padma setu কখনোই পার হইতে পারবেন না, আপনাকে দিবেই না padma setu পার হইতে।
আমি এখন ঠিক পদ্মা সেতুর উপরে। পদ্মা সেতুতে ওঠার পরে একটা জিনিস সবচাইতে বেশি ইনশিওর করতে হবে, সেটা হচ্ছে যে বাইকের জন্য যে লেনটা আছে এই লেনটা কোনোভাবে ক্রস করা যাবে না। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি লাইন ক্রস করলে কি হবে। লাইন ক্রস করলে যেটা হবে, প্রথমত হচ্ছে পুলিশ দেখলে আপনাকে সাথে সাথে মামলা দিবে। আর সেকেন্ড কথা হচ্ছে আপনি যদি কাউকে ওভারটেক করেন, ওভারটেক করলে অবশ্যই পুলিশ দেখলে আপনাকে মামলা দিবে। তো পুলিশ দেখলে আপনি মামলা খাবেন, এটা hundred and ten percent sure থাকেন যদি আপনি লাইন ক্রস করেন অথবা কাউকে আপনি ওভারটেক করেন। পদ্মা সেতুতে এই রুল যদি আপনি না মানেন, আর ডেফিনেটলি আপনি যদি কোথাও দাঁড়ান পদ্মা সেতুতে, তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তো আপনার গাড়ি সিজ করতে পারে, প্লাস হচ্ছে যে আপনাকে তো একটা হয়রানির শিকার হইতে হবে, এটা আপনি hundred and ten percent sure থাকেন, এটা আপনার সাথে হবেই। প্রত্যেকটা ঈদেই বাড়ি যাইতে একটা একটা অ্যাক্সিডেন্ট আমার চোখে পড়ে। তো সেম এবারও বাড়ি যাওয়ার সময় আমি যখন গোপালগঞ্জ পুলিশ লাইনটা পার হইলাম, পার হওয়ার পরে দেখলাম অনেকগুলো মানুষ এক সাইডে দাঁড়াই আছে। তো পরে আমিও ওখানে গাড়িটা দাঁড়া করালাম, দাঁড়া করানোর পরে গেলাম, যাওয়ার পরে দেখি যে এক বাইকার ভাই, তাকে হচ্ছে এক আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ইটের গাড়ি, ট্রাক আর কি, ইট বোঝাই, ওই ট্রাকটা হচ্ছে যে ওনাকে চাপ দিছে, চাপ দেওয়ার পরে উনি একদম রাস্তার সাইডে পড়ে গেছে। তো ভাগ্য ভালো বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় নাই। ওই ভাইটার সাথে একটা ওনার কলিগ ছিল, প্লাস উনি ছিল, আর ওনার বাইকটাও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু ওনার হাত পা ছিলে গেছে, পায়ে প্রচণ্ড রকম ব্যথা পাইছে, মানে ছিলে গেছে, একদম কেটে গেছে।
আমি তো লম্বা চড়া মানুষ তো, এই জন্য আমি ব্যালেন্স করতে পারছি তাড়াতাড়ি।
তো দেখতেই পাচ্ছেন ভাইটা একটু লম্বা চওড়া মানুষ, সেই জন্য ভাইটার ওইরকম বেশি ক্ষতি হয় নাই, মানে উনি মোটামুটি কন্ট্রোল করতে পারছে।
আমি পড়ার সাথে সাথে আমি ঠেকটা পাইছি তাড়াতাড়ি,
পরে উনি আমাকে সব কিছু বললো যে ভাই এই ঘটনা এরকম এরকম হয়েছে।
বুঝতে পারছেন?
তো আসলে রাস্তাঘাটে আপনি যতই সতর্কভাবে চালান না কেন, দেখা গেছে অন্য আরেকজন যদি সতর্ক না হয় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়াটাই স্বাভাবিক।
কারণ একবার বললেই সাতজন কিন্তু নিয়ে যাবে, গাড়ি সহ আটক করে নিয়ে যাবে। এখন সামনে হলো Eid, আমাকে আমাদের
তো ওই ভাইটা আমাকে অনেক কষ্ট নিয়ে বলতেছিল যে ভাই দেখেন আমি আসলে সব জায়গায় ইন্ডিকেটার ইউজ করে তারপরে আপনি প্রত্যেকটা মোড়ে হর্ন দিয়ে দিয়ে আমি আসতেছিলাম, খুব সুন্দরভাবে আমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে আসতেছিলাম, বাট আনফর্চুনেটলি আমার সাথে এটা হয়ে গেছে।
একবার এই জায়গাটা, এই জায়গাটা চাপ দেওয়ার সব করে দেখেন একেবারে গাঁজাখোর, মদখোর আর নেশাখোর। কারণ দুই দিন পরে হলো Eid, এখন দিলে তো এত সব ধরে নিয়ে যাবে।
তো যাই হোক, আল্লাহর রহমতে বড় কোনো দুর্ঘটনা হয় নাই।
এত সচেতন ভাবে আসছি dhaka থেকে, কোনো ধরনের কোনো এত গাড়ি, তারপর কোনো ধরনের কোনো ই হবে। এই যে ভদ্রলোক আছে, কোনো গাড়িতে কোনো ধরনের ই হয়েছে নাকি? এই জায়গাটাই গাড়ির স্পিডও কমছে কেন? এখন এই জায়গাটা কাপড় দিলে তো জ্বলবে,
আপনি একটা এই ওষুধের দোকানে যা একটু ব্যান্ডেজ করে নিন ভাই,
হ্যাঁ,
ব্যান্ডেজ করে
ড্রেসিংটা একটু ব্যান্ডেজ করে নেন, ভালো হবে না,
তাহলে বোধহয় আপনার ব্যথাটা লাগবে না আর কি, তাই না?
একটু কম লাগবে, ব্যথা কম হবে।
হয় ব্যথাও কম হবে না।
এই প্যান্ট ওখানে থাকবে না, এই প্যান্ট নিয়ে নিচে নেমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
ব্যান্ডেজ বাজার কই?
এই সামনে দোকান, এই যে এই যে এটা খালি আছে।
এই জায়গা না,
চলে
এটা থাকবে এখানে,
না না গাড়ি নিয়েই যাচ্ছে।
চালাইতে পারবেন? পারবেন না? আমি চালাই।
গাড়ি হয়েছে কি আমার এইখানে আমার ফ্র্যাকচার হয় নাই, ঘষাটা লাগছে, কারণ আপাতত বুঝতে পারতেছি না, পরে কি হবে আমি
বসা লাগছে।
একটু ব্যথা পাবেন।
যাই।
যত এই যে যে জিনিসটা বলে যে আমাদের দেশে যে চালায় তার দেশে অ্যাক্সিডেন্ট হয়, আমরা করে।
ইভেন আমি প্রত্যেকটা মোড়ে গাড়ি স্লো সহ হর্ন, এটা মাস্ট, আমি মাস্ট ইউজ করি। হয় না মানে আমি এত সতর্কভাবে চালাই, আমি গাড়িকে উঠে দিয়ে মানে আমি স্লো করে গাড়িটা সবসময়ের জন্য উঠে উঠাই দিই, কিন্তু এই শয়তানটা মানে মানে এমন করছে,
হয়ে গেছে ট্র্যাক এরকম, কিছু করার নাই।
Eid না হইলে সত্যি আমি এদের এদের ই করে কমপ্লেন করে ই করাই দিতাম, ঈদের জন্য করলাম না।
ভালো করছেন, কি করবেন আপনার আরো বড় ধরনের ক্ষতি দিতে পারতো, আল্লাহ অল্পতে রক্ষা করছে।
অনেক বড় বিপদ দেখতে পাচ্ছি,
তো গাড়িতে কিছু হয় না তেমন না,
না গাড়ি কিছু হবে।
বড় বিপদ।
রেসিং করে নেন ভাইয়া। হ্যাঁ আল্লাহ। আসলে এই ঘটনার পর সারাদিন রোজা রেখে আমার আর ইচ্ছা হয় নাই ভিডিও করার। তো আমি যাওয়ার সময় আসলে বাড়িতে যাওয়ার সময় আর কোনো ভিডিও করি নাই, কারণ ভালো লাগে নাই। সারাদিন রোজা ছিলাম, তার উপরে বাইক চালাচ্ছি, একা মানুষ, তো একদম ফুল কনফিডেন্ট ছিল আমার, যাতে করে আমার ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারি। তো আর কোনো ভিডিও করা হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।